যখন পাওয়া গেছে বাইকে তারে পাওয়া গেছে যদি কারি হয় আমাদের কাছে থেকে নিয়ে যাবেন চলো বিসি রেডি কোড রেডি সব তবে ভাই তুমি গিনরে যাও করো 3 2 1 যখন এলো মনের ঘরে মনমার এন্টেশটুর হম তারে দেখে ছুটি পার করে যোখ এলো মনের ঘরে মনামার এন্শ হল তারে দিকে যখনে

साड़ी बिह कुमाराय चुमुख तटका पियामारीसा उखटू गाय झिके किसाड़ी শফিক ভাই শফিক ভাই এক সেকেন্ড ভাই খুব সুন্দর শফিক ভাই এক সেকেন্ড এদিকে এদিকে বলটি এদিকে শফিক ভাই এত সুন্দর পারফরমেন্স দেখে আমাদের পাঁচটা গ্রামের পলাশ ভাই